আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ভিডিও। ভিউয়ার্স, এই ভিডিওতে একটা দেখতে পাচ্ছেন একটা জাপানি RX maroon colour গাড়িটা বিক্রয় হবে, অ্যাড দেওয়া আছে অলরেডি। তো গাড়িটা সম্পর্কে একটু বিস্তারিত জানানোর জন্যই আপনাদেরকে আসলে এই ভিডিওটা করা। রাত্রে ভিডিও করতেছি সময়ের অভাবে, লাইটের আলোতে যতটুকু দেখা যাবে ততটুকুই আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, সামনের চাকা স্পোক অরিজিনাল জাপান, এই যে হরেন দুইটাই জাপান, 12 ভোল্ট করা, হেডলাইট জাপান, চারটা সিগন্যাল লাইটই জাপান। ভিউয়ার্স, মিটারটা দেখতে পাচ্ছেন, মিটারটাও জাপান। এই গাড়িটা যখন আমি কিনছিলাম তখন মিটার জাপান ছিল না, এই যে জাপান। এই যে ট্যাঙ্কি, seat cover, back panel, backlight সবই জাপান। ভিউয়ার্স, এটা ঢাকা মেট্রো 12 সিরিয়ালের একটা নাম্বারের গাড়ি। গাড়িটার তিনটা পার্ট, অর্থাৎ হাউস কপি, গাড়িতে রাখুন দুইটা কপি, তিনটা কপি আছে। চেন কাভার অরিজিনাল, পিছনের রিম অরিজিনাল, দুইটা চাকা এমআরএফের টায়ার লাগানো আছে, carburettor original, zero piston zero cylinder, magnet cover, gear lever, everything ton tight আছে। বাইকটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন। আমরা এখন আপনাদেরকে বাইকটার একটু সাউন্ড শোনাবো এবং এটা হাফ কিকি স্টার্টিং ইনশাল্লাহ আশা করা যায়। একটা কিল সুইচ আমরা ইনস্টল করছি বাইকে, দেখেন জাপানি আরেক্সে কোনো কিল সুইচ থাকে না। এই যে চাবি দিলাম, এই যে মোবিলের বাতিও জ্বলতেছে, প্লাস হচ্ছে আপনার নিউট্রাল বাতিও জ্বলে। এখন আমরা এটা স্টার্ট করব ইনশাল্লাহ, হাফ কিক স্টার্ট হবে আশা করা হয়। জি ভিউয়ার্স, স্টার্ট হয়ে গেল। এখন সাউন্ড একটু শুনেন আপনারা, শুনলেন আপনারা সাউন্ডটা। বাইকটা আমরা কিল সুইচ বাদে এই যে চাপের লকটা যাতে বারবার নষ্ট না হয় এই জন্য এই যে কিল সুইচ দিয়ে বন্ধ করে দিলাম। তো ভিউয়ার্স, কারো ভালো লাগলে নক করবেন। বাইকটা রিজনেবল প্রাইসে বিক্রি হবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। জাপানি গাড়ির যে কোনো পার্টসের জন্য যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।